বল্লভ শ্রী হরিবংশ। আপনাদের সকলকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Happy new year, Radhe Radhe. আপনাদের সকলের নতুন বছরটা খুব ভালো করে কাটুক। আর দু হাজার পঁচিশ সালে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও। যদি ভিডিওর কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা সকলে ক্ষমা করে দেবেন। ফার্স্ট জানুয়ারির দিন আমাদের গোপুসোনারা পিকনিক করেছিল, সেই ভিডিওটাই আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর ভিডিওটা যেতে একটু বেশি দেরি হয়ে গেল। আপনারা সবাই নতুন বছরে ভগবানের নাম বেশি বেশি করে জপ করুন এবং ভক্তিপথে অনেক বেশি এগিয়ে যান। রাধে রাধে। আজকে ছোট ভাই আর মুচু ভাই ওরা দুজন এসছে পিকনিক করতে গোপুসোনাদের সঙ্গে। ওরা এসেছিলো তো ড্রেস পরে, তো ওদের ইচ্ছে হলো যে সকলেই সেম সেম ড্রেস পরবে, তো তাই জন্য আমি ওদেরকে সেই ড্রেসটা চেঞ্জ করে সকলকে সেম সেম ড্রেস পরিয়ে দিয়েছি। তারপরে করে নিয়েছি মালা জপ। মালা জপ করার পরে অন্যান্য সকল ভগবানজিদের স্নান শৃঙ্গার করিয়ে পুষ্প অর্পণ করে দিয়েছি। আর এখানে রান্নার এখানে চলে এসেছি। আজকে গোপু ভোগের রান্না মা করছে। তো এখানে আমি প্রথমে আমাকে পায়েসটা বসিয়ে দিতে বলেছিল, আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যার যারা এখনও ওই চ্যানেল ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। গোপুর সংসারে যে ফটো পোস্ট করা হয় সেই ফটো পোস্টের ওপরে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সকলে চাইলে দেখে আসতে পারেন। আর এখানে নতুন হাঁড়িটা, এটা আমার মা কিনেছিল, কিনে রেখে দিয়েছিল, তো এখন গোপুসোনার রান্নার কাজে লাগছে। আর এখানে রান্নাবান্নার সমস্ত আয়োজন চলছে। যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। এই যে এখন আমাদের গোপুসোনাদের খিচুড়ি কমপ্লিট। এখন বাজতে দেয় প্রায় দুটো পনেরো মতন। এখন তো খিচুড়িটা সবে সবে নেমেছে, গরমও আছে, তাই জন্য ভাবলাম এখন গীতাটা পাঠ করে নিই, একটুখানি টাইম ছিল হাতে। তারপরে আমি এখন গীতাটা একটু পড়ে নিলাম, চারটে পাঁচটা শ্লোক পড়েছি। আর এরপরে এখানে ভোগ ভোগের থালা তৈরি হচ্ছিলো, আপনাদের সকলকে দেখিয়ে দিলাম। আমি গোপুসোনাদের কাছে ভোগের থালাটা নিয়ে চলে এসেছি। এবার আরতি করা হবে, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করুন। ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যেত, তাই জন্য আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা সকলে একটু কষ্ট করে দেখে নেবেন। এখন হচ্ছে কীর্তন, তারপরেই হচ্ছে নৃত্য। ভগবানের সামনে কিন্তু নৃত্য করা উচিত, আমরা সকলেই ভগবানের সামনে নৃত্য করেছি, আপনারা সকলেও দর্শন করুন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে। এরকমই গোপু সোনাদের নিত্য নতুন ভিডিও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে যদি আমাদের গোপু সোনাদের সোয়েটার কালেকশান দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে।